1998 সাল, প্রায় 3 দশক আগে গড়ে উঠেছিল দক্ষিণ রাঙ্গুটিয়ার 1 নম্বর ওয়ার্ডের অঙ্গনওয়াড়ি কেন্দ্র। বাম আমল থেকে এই কেন্দ্রটি পরিচালনা করছেন দিদিমণি শকুন্তলা সরকার। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, যেখান থেকে শিক্ষার আলো শুরু হয়, সেই শিক্ষাঙ্গন অর্থাৎ অঙ্গনওয়াড়ি কেন্দ্রে নেই আলো, নেই পানীয় জল, নেই বাউন্ডারি ওয়াল। 21 শতকের সেই সময় শহর লাগোয়া বামুটিয়া এলাকার দক্ষিণ রাঙ্গুটিয়ায় এমন করুণ চিত্র বিশ্বাস করতে কষ্ট হয়। শকুন্তলা দেবী বারবার গ্রাম প্রধানকে জানিয়েছে, জানিয়েছে সিডিপিওকেও, কিন্তু ফল কিছুই হয়নি। বিদ্যুতের আলো আজও পৌঁছয়নি শিশুদের এই কেন্দ্রটিতে, যেখানে সরকার পোস্টার লাগিয়ে মুখ্যমন্ত্রীদের দিয়ে জনসভায় ভাষণে গলা ফাটাচ্ছেন, হর ঘর জল আর উন্নয়ন আর উন্নয়ন। সেখানে আজও দক্ষিণ রাঙ্গুটিয়ার এই অঙ্গনওয়াড়ি কেন্দ্র অন্ধকারে ডুবে আছে, উন্নয়নের আলো থেকে বহু দূরে। এখন শুনুন কি বলছে দক্ষিণ রাঙ্গুটিয়ার 1 নম্বর ওয়ার্ডের অঙ্গনওয়াড়ি কেন্দ্রের দিদিমণি শকুন্তলা সরকার।
এমনি খুঁটি আছে স্কুল ঘরের কোনার মধ্যে, উপরে লাইন আছে, কিন্তু নিচে দা যে বাড়ি করে কারেন্ট নেই, এইটা নাই। তারা আমরা যে অফিসেও জানা কইছি, স্যারে কিছুদিন আগে সিডিপিও স্যারও কইছে আমরা কারেন্ট টারেন্ট দিয়ে দেবো। তো কারেন্ট যখন দিয়ে দেবো, স্যারও আমরা নিচে কারেন্ট দিয়ে দিলে তো আমরা তার যেমনি তারা সুবিধা করে, তারা তো ডিপার্টমেন্ট তো দিয়ে দিব। আমরা তো পঞ্চায়েতও যোগাযোগ করছি, পঞ্চায়েতে কইছে কারেন্ট দিয়ে দেবো, সবাই কইছে কারেন্ট দিয়ে দেবো। কারেন্ট দিয়ে দিলে তো তারা তার টার দিয়ে ওই তারটা এমনি তো কারেন্ট দিব। তো আমরা তো আর কোনো এমনি কোনো কিছু আর কিছু কিছু করছে না। সবারই যখন কারেন্ট দিব, আমারও তো দিয়ে দিব। আমি কি কম, কারেন্ট যখন নাই তখন তো আমি আর বিদ্যুৎ করতে কিনাম, তারা যেদিন দেয় এদিনই আমি পামু। আর ঠাকুরের যাতে এমন কেউ না ও যাতে অসুস্থ না ও। কল আসলো, চুরে লইয়ে গেছে গা, তারপরে ওখানে সাপ্লাই দেওয়ার পরে কলটা নিচে গা আর কি। এরপরে আমরা ওই খাওয়ানোর জলটা পাশের বাড়ির থেকে আনি, আর এই দিকে রান্না বান্না করি।
আচ্ছা, পাশের বাড়ি থেকে জল আনছেন, কত বছর ধরে জল আনছেন এই খাবার জলটা?
বেশি দিন হয়েছে না, মনে হয় 2 বছর হয়েছে আমরা কলটা চুরে লয়ে গেছে গা। এরপরে তো কল দিল নিব গা, তারপরে আমরাও জানাইছি, আমি কইছি আমরা সাপ্লাই যখন দিছে আবার একটা কল দেন, কইছে ফার্মাসি দিয়ে দিব কইছে আর কি।
অফ ক্যামেরায় অঙ্গনওয়াড়ির দিদিমণি শকুন্তলা দেবী জানান, সবাইকে জানিয়ে কিছু কাজ হয়নি, তবে যদি বামুটিয়ার বিধায়ক সহযোগিতা করেন তাহলে অঙ্গনওয়াড়ির ছাত্রছাত্রী আলো দেখতে পাবে। সবশেষে বলতে হয়, 27 বছর পরেও যদি শিশুদের শেখার জায়গায় আলো না জ্বলে, তবে প্রশ্ন থেকেই যায়, উন্নয়নের এই আলো কাদের ঘরে পৌঁছচ্ছে? সাগর সরকারের সাথে রাহুল শীলের রিপোর্ট, The News 9।